হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে grahok seba চ্যানেলে স্বাগত জানাই। তো grahok seba চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আরেক নতুন ভিডিওর আপডেট নিয়েছি, তা হচ্ছে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট। তো আপনারা সকলেই যারা যারা হ্যান্ডিক্যাপ আছেন তারা সকলে অনলাইন আবেদন করেছিলেন হ্যান্ডিক্যাপের জন্য এবং একটি ইনলমেন্ট নাম্বারটি পেয়েছিলেন এবং ভেরিফাইয়ের পর এখন আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেই সার্টিফিকেটটি, সেই প্রসেসটি আমি দেখাবো। তো আপনারা যারা চ্যানেলে আমার নতুন আছেন তাদেরকে বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেয়ে যাবেন। তো চলুন কিভাবে আপনারা যে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট আছে ডাউনলোড করবেন। তো সরাসরি আপনারা যে হ্যান্ডিক্যাপের যে পোর্টালটি আছে সেই পোর্টালে চলে আসবেন। সেই পোর্টালে আসার জন্য আমি ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়েছি, সেই লিঙ্কে এসে আপনারা পোর্টালে চলে আসবেন। পোর্টালে আসার পর আপনারা পোর্টালটি খোলার পর যে ডাউনলোড সার্টিফিকেট অপশানটি আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আরেকটি পেজ ওপেন হবে, যেখানে লেখা থাকবে ইন্টার এনরোলমেন্ট নাম্বার। সেখানটায় আপনাদের এনরোলমেন্ট নাম্বারটি টাইপ করতে হবে। তো আপনাদের যদি মোবাইলে এনরোলমেন্ট নাম্বারটি থাকে মেসেজে, তো সেখান থেকে আপনারা টাইপ করবেন, অথবা আপনারা যদি অ্যাপ্লিকেশন মানে অনলাইন অ্যাপ্লিকেশন করিয়ে রাখেন, আপনার কাছে কোনো রকম রিসিভ কপি কাগজ থাকে, সেটাতে এনরোলমেন্ট নাম্বারটি থাকবে। তো আপনারা দেখে দেখে টাইপ করে দেবেন। আমি এখানে একটি এনরোলমেন্ট নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পর যে সার্চ অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার মানে অ্যাপ্লাই করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে মেসেজ যাবে, সেই মেসেজটি 6 ডিজিটের ওটিপি আছে, সেটা আপনারা দেখে নেবেন এবং সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে সার্টিফিকেট ডাউনলোড হয়ে যাবে। এই সার্টিফিকেটের পিডিএফটি আপনারা ওপেন করে নেবেন, ক্লিক করলে ওপেন হয়ে যাবে। তো আমি ক্লিক করলাম, তো দেখেন আমি সার্টিফিকেট ওপেন হয়ে গেছে এবং সমস্ত ডিটেল সার্টিফিকেট দেখানো দেখতে পাচ্ছি আমি, এবং কোনো রকম ভুল বা কোনো রকম কিছু থাকলে চেক করে নেবেন আপনারা। তো এইভাবে করে খুব সিম্পলি আপনারা হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেয়ে যাবেন।